বন্ধুরা, আজকে বানাবো কোয়াশ দিয়ে চিকেন কষা। প্রথমে তেলটা গরম করে নিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতো এখন ভাজবো। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব কোয়াশ। কোয়াশটাকে এখন ভালো মতো ভেজে নিব। কোয়াশটাকে লাল লাল করে ভাজতে হবে, যেহেতু আজকে কোয়াশ দিয়ে রেসিপিটা। মাংস দিয়ে দিলাম, এখন মাংসটাকে ভালো মতো ভেজে নিব। মাংসটা লাল লাল করে ভাজবো। এখন ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। এখানে কয়েকটা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে, রসুন দিয়ে দিয়েছি। এখন হলুদ, লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো মতো নাড়তে হবে। এখন নেড়ে নিয়ে টমেটো দিয়ে দিলাম। এটাকে ভালো মতো একটু ভেজে নিব। কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুন খুব ভালো লাগে খেতে। এখন সেদ্ধ জল দিয়ে দিচ্ছি। মাংসটাকে একটু সেদ্ধ করে নিব। ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেখি কোয়াশগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন ভালোভাবে কষাতে হবে। দেখো মশলার থেকে তেল ছাড়ছে, লাল লাল চিকেন কষা কোয়াশ দিয়ে। এটাকে এখন ভালো মতো কষাতে হবে। তোমরা কে কে কোয়াশ দিয়ে মাংস খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আমাকে তো খুব ভালো লাগে। এটাকে ভালো মতো এখন কষিয়ে নিলাম লাল লাল করে। এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম। আবারও একটু ভালো মতো কষিয়ে নিলাম। হয়ে গেছে। এখন সেদ্ধ জল, এখন ঝোলের জল দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখাই থাকবে, তাহলে খেতে ভাল লাগবে। বেশি ঝোল ভাল লাগে না। এখন ঝোলটা ফুটলে গরম মশলা দিয়ে দেব।
ঝোল ফুটে গিয়েছে, এখন গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। কার কার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই কমেন্টে বলবে এবং লাইক করবেন। এই দেখো কোয়াশ, এই দেখো মাংস, লাল লাল।